রংহীন বিবর্ণ জীবন কে না রঙিন করতে চায়? চারপাশের সব দুঃখ, কষ্ট, টেনশন ভুলে আমরা সবাই চাই অন্তত কিছুটা সময়ের জন্য হলেও আনন্দে ডুবে থাকতে। আর সেজন্যই আমাদের আয়োজন রঙিন দুনিয়া। ছুটির দিনে যেন আপনি সব ভুলে যান, আনন্দে আর বিনোদনে ভরে ওঠে আপনার অবসর, সেজন্যই আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়া। চলুন দেখি ছুটির দিনে আপনাদের জন্য কি কি বিনোদন অপেক্ষা করছে। বিগ বাজেটের ছবি বাগি ফোর মুক্তি পেয়েছে গত সপ্তাহে। এই সপ্তাহে বলিউডে নেই বিগ বাজেটের কোনো ছবি। আগামী বারো সেপ্টেম্বর মুক্তি পেতে যাচ্ছে উমেশ শুক্লার কমেডি থ্রিলার এক চতুর নার। একই দিনে মুক্তি পাবে লাভ ইন ভিয়েতনাম। চলুন দর্শক, দেখে আসি বলিউডের তাজা খবর।
বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার বলিউডে মুক্তি পাচ্ছে কম বাজেটের একাধিক সিনেমা। সঞ্জয় ত্রিপাঠী পরিচালিত হাসির ছবি ম্যানু কেয়া কারেগা মুক্তি পাচ্ছে ভারতের প্রেক্ষাগৃহে।
Breakfast every day, my
mood मनमाना है,
क्या करेगा ये लड़का लाइफ में?
রাজেশ কুমার, বিনয় পাঠক অভিনীত এই ছবিটি হাস্যরসাত্মক প্রেমের কাহিনী নির্ভর। রাহাত খান কাজমি পরিচালিত লাভ ইন ভিয়েতনাম মুক্তি পেয়েছে চলতি সপ্তাহেই।
मैं बड़े होके इसकी दुल्हन बनूंगी।
মিউজিক্যাল ড্রামার অভিনয় করেছেন শান্তানু মহেশ্বরী এবং অনি কৌর।
গত শুক্রবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে মনোজ বাজপেয়ী অভিনীত সিনেমা ইন্সপেক্টর ঝেন্ডে। আগামী দশ সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পেতে যাচ্ছে আলোচিত সিরিজ the deadlines. এছাড়াও বারোই সেপ্টেম্বর শুক্রবার প্রাইম ভিডিওতে মুক্তি পেতে যাচ্ছে নারী কেন্দ্রিক web series do you want a partner. প্রিয় দর্শক, ওটিটিতে থাকছে আপনার মন ভালো করে দেওয়ার জন্য আরও নানান ধরনের কন্টেন্ট।
প্রাইম ভিডিওতে গত সেপ্টেম্বরেও মুক্তি পেয়েছে the girlfriend.
I actually think you'd really like her. She's ambitious.
ছয় পর্বের এই ধারাবাহিক কন্টেন্টটি আপনি উপভোগ করতে পারবেন ছুটির দিনে। গত বুধবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে একা চার্লি সেন।
When it started to change, it was quick.
He kept saying, no, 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 I'm in the hospital now, but next week I'll be ready for the show.
বারো সেপ্টেম্বর প্রাইম ভিডিওতে থাকছে বহুল আলোচিত drama serial do you want a partner.
डाल दिया गया और मैंने आपका घर गिरवी रख दिया है।
क्या? मुझे नए धंधे पसंद है, पर धंधे के नए।
এছাড়াও বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে থাকছে নানা বিনোদনের উপকরণ।
ছুটির দিনে তামিল সিনেমা দেখেও আপনি পেতে পারেন ভিন্ন স্বাদের আনন্দ। চলুন দর্শক, এবারে দেখে নেই এই ছুটিতে আপনার জন্য তামিল অথবা মালায়ালাম কি কি বিনোদন অপেক্ষা করছে।
তামিল মুভি প্রেমীদের জন্য এই ছুটিতে থাকছে ঠাসা বিনোদন। বৃহস্পতিবার মুক্তি পাচ্ছে অ্যাকশন থ্রিলার থাওয়াল।
അത് ശിവന്റെ ഫാമിലിയിലേക്ക് വന്നു.
রবীন্দ্র মহাদেবা পরিচালিত এই ছবিতে থাকছে রুদ্ধশ্বাস উত্তেজনা এবং রহস্য। অ্যাকশন মুভি কাঠা।
Shot okay?
Shot okay. Scene change.
Cut.
என்ன நடிப்பு சக்கரவர்த்தி.
যারা তামিল অ্যাকশনের ভক্ত তাদের জন্য ছুটির দিনে এই ছবিটি হতে পারে ক্লান্তি ভুলে যাবার ভালো উপায়।
দুই দিনের এই ছুটিতে আপনি দেখে নিতে পারেন নতুন অথবা পুরনো কোনো বাংলা সিনেমাও। চলুন দর্শক, দেখে নেওয়া যাক আপনি বাংলা সিনেমা কোথায় এবং কখন দেখতে পাবেন।
ওটিটি প্ল্যাটফর্মে ছুটির দিনে আপনি দেখে নিতে পারেন নতুন কিংবা পুরনো বাংলা সিনেমা। I স্ক্রিনে আপনি দেখতে পারেন জাজ মাল্টিমিডিয়ার জিন টু।
সবই সিটার বাটপারি।
কোরআন শরীফে জিনের কথা আছে, যারা কয় জিন নাই তাকে কইও কোরআন শরীফের কথা।
সজল ও নুসরাত ফারিয়া অভিনীত ছবিটি সিনেমা হলে না দেখে থাকলে ছুটির দিনে আপনি দেখে নিতে পারেন। চরকিতে আপনি বেছে নিতে পারেন আপনার পছন্দের যে কোনো মুভি। তাসনিয়া ফারিন আর শফিকুল রাজের ইনসাফ এখন দেখা যাচ্ছে চরকিতে। এছাড়াও শাকিব খানের তাণ্ডব এবং জাহিদ হাসানের উৎসব দেখতে পারেন এই ওটিটি প্ল্যাটফর্মে। হইচইয়ে আপনি দেখতে পারেন নতুন এবং পুরনো অনেক সিনেমা। বিশেষ করে যারা ক্লাসিক মুভি পছন্দ করেন তাদের জন্য হইচইয়ে আছে বিশাল ভান্ডার। এখানে আপনি পাবেন কালজয়ী নির্মাতা সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে, অশনি সংকেতের মতো অসাধারণ ছবি। আপনি দেখতে পারেন মৃণাল সেনের নীল আকাশের নিচে, কলকাতা সাতের মতো দুর্লভ সিনেমা।
দর্শক, এই ছুটিতে আপনার ক্লান্তি দূর করতে আপনি চোখ রাখতে পারেন টেলিভিশনেও।
টেলিভিশনে আপনার জন্য রয়েছে নানা বিনোদন। তবে চলতি সপ্তাহে ছুটির দিনে ক্রিকেট ভক্তদের জন্য থাকছে দারুণ উত্তেজনাপূর্ণ বিনোদনের উপকরণ। নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হয়েছে এশিয়া কাপ ক্রিকেট। বাংলাদেশ সহ আট দেশের তুমুল উত্তেজনাপূর্ণ ম্যাচগুলো শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা থেকে। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রয়েছে বাংলাদেশের হংকং ম্যাচ। তেরো সেপ্টেম্বর শনিবার দেখবেন বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা। ম্যাচগুলো আপনি দেখতে পারবেন টি স্পোর্টস অথবা নাগরিক টিভিতে। তেরো সেপ্টেম্বর নিউজ টোয়েন্টি ফোরে আপনি দেখবেন এই সময় আলোচিত অনুসন্ধানী প্রতিবেদনমূলক অনুষ্ঠান প্রেক্ষাপট।
ছুটির দিনেও আপনি ব্যস্ত থাকবেন, কোনো সমস্যা নেই। আপনার হাতের মুঠোফোনটি হয়ে যেতে পারে আপনার বিনোদনের সঙ্গী। আপনি ইউটিউবে দেখে নিতে পারেন আপনার পছন্দের নাটক, সিনেমা, গান অথবা কন্টেন্ট।
ইউটিউবে আপনি দেখতে পাবেন আপনার পছন্দের গান, নাটক, সিনেমা কিংবা রাজনৈতিক টকশো।
প্রিয় দর্শক, ছুটির দিনে আপনি যেমনই থাকুন, থাকুন বিনোদনের সঙ্গে, থাকুন রঙিন দুনিয়ায়। দেখা হবে আগামী সপ্তাহে। ভালো থাকবেন। Have a nice weekend.